অস্ত্রবিরতির পরও গাজায় থামছে না প্রাণহানি। ইয়েলো লাইন অতিক্রম করায় ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। অবরুদ্ধ উপত্যকায় পৌঁছায়নি প্রতিশ্রুতির অর্ধেক সহায়তা। যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যে কার্গো বিমান বিধ্বস্তে নিহত সাত, আহত এগারো। আশপাশের ভবনে ভয়াবহ আগুন, জানা যায়নি দুর্ঘটনার কারণ।
নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সুদানে গৃহযুদ্ধ, বললেন জাতিসংঘ মহাসচিব। দারফুর অঞ্চলে চরম মানবিক সংকট, আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ শুরু বলছে বিশ্ব খাদ্য কর্মসূচি। এবং টাইফুন কালমেগির আঘাতে লন্ডভন্ড ফিলিপিন্স, মৃতের সংখ্যা বেড়ে বাহান্ন, গৃহহীন লাখ লাখ মানুষ। উদ্ধার কাজের সময় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, ছয় জন নিহত।
অস্ত্রবিরতির পরও গাজা সীমান্তে প্রাণহানি থামছে না। গাজার উত্তরাঞ্চলে ইয়েলো লাইন অতিক্রম করায় এক ব্যক্তিকে গুলি করে ইসরায়েলি সেনাবাহিনী। অন্যদিকে গাজার মানবিক সংকট নিয়ে সতর্ক করেছে জাতিসংঘ। প্রতিশ্রুত সাহায্যের অর্ধেকও উপত্যকায় পৌঁছায়নি বলে অভিযোগ করেছে সংস্থাটি। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী প্রতিদিন ছশো ট্রাক সাহায্য প্রবেশের কথা থাকলেও বাস্তবে যাচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশটি।
যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজাবাসীর জীবনে বিশেষ কোনো পরিবর্তন আসেনি। খান ইউনিসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা শীতের আগমন ঘিরে আতঙ্কে দিন পার করছেন। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ঘরবাড়ি ধ্বংস হওয়ায় এখন অধিকাংশ মানুষই মানবিক সহায়তার অপেক্ষায় দিন কাটাচ্ছেন। জাতিসংঘের অভিযোগ, অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী প্রতিদিন ছয়শো ট্রাক সাহায্য প্রবেশের কথা থাকলেও বাস্তবে আসছে মাত্র একশো পঁয়তাল্লিশটি। ইউনিসেফ ও বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করেছে, খাদ্য ও জ্বালানির ঘাটতি ঠেকানোর সময় ফুরিয়ে আসছে। দক্ষিণে কিছুটা উন্নতি হলেও উত্তরের পরিস্থিতি এখনও দুর্ভিক্ষ সদৃশ রয়ে গেছে।
بعد التجارب اللي فاتت طبعا عاملين حساب وخوف شديد من الشتاء، لانه وضع الخيم عندنا مأساة جدا زي ما انت شايف، الخيم محترقة والشواجر دايبة، إلنا سنتين ثلاث بنتشرد من مكان لمكان والشواجر هن هن والخيم هن هن، والوضع صعب جدا يرثى لها، بتقدر يعني بالعين مجرد تشوف بعينك.
পূর্বের অভিজ্ঞতার পর আমরা শীত নিয়ে খুব ভয় পাচ্ছি, কারণ আমাদের তাঁবুগুলোর অবস্থা অত্যন্ত করুণ। যেমন দেখছেন, তাঁবুগুলো জীর্ণ হয়ে গেছে, প্রায় ধসে পড়ছে। দুই তিন বছর ধরে আমরা একই তাঁবু নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াচ্ছি। পরিস্থিতি খুব কঠিন।
এর মধ্যে মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে ইয়েলো লাইন পার হওয়ার অভিযোগে এক ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। সেনাবাহিনীর দাবি, ওই ব্যক্তি সেনাদের দিকে এগিয়ে এসে তাৎক্ষণিক হুমকি সৃষ্টি করেছিলেন। ইয়েলো লাইন হল অস্ত্রবিরতির প্রথম ধাপে নির্ধারিত প্রত্যাহার সীমারেখা, যা গাজার পূর্বাঞ্চলের দখলকৃত অঞ্চল ও পশ্চিমের ফিলিস্তিনি চলাচলযোগ্য এলাকার মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, অস্ত্রবিরতির পরও ইসরায়েলি হামলায় দুইশোর বেশি ফিলিস্তিনি নিহত ও প্রায় ছয়শো জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি বাহিনীর কাছে মঙ্গলবার রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে হামাসের দেয়া একটি কফিন, যেটিতে এক ইসরায়েলি বন্দির মৃতদেহ রয়েছে বলে জানানো হয়েছে। এর আগে হামাস জানিয়েছিল, গাজা শহরের সুজাইয়া এলাকায় তারা এক ইসরায়েলি সেনার মরদেহ উদ্ধার করেছে। এই প্রক্রিয়া বিলম্বিত করার অভিযোগে ইসরায়েল আবারও হামাসকে দোষারোপ করছে।
সুদানে গৃহযুদ্ধ পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। দারফুরের এল ফাশের শহর দখলের পর মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন তিনি। দারফুরের এল ফাশের ও কর্দোফানের কাদুগলিতে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ শুরু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। অন্যদিকে আধা সামরিক বাহিনী আরএসএফ এর বিরুদ্ধে গণসমাবেশ ও সর্বাত্মক প্রতিরোধের আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী।
সুদানের দারফুরে যুদ্ধের বিভীষিকা ছাড়িয়ে এখন মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। আল ফাশির থেকে পালিয়ে আসা হাজারো মানুষ আশ্রয় নিয়েছেন উত্তর দারফুরের টাউইলা শহরের একটি চিকিৎসা কেন্দ্রে। বেঁচে যাওয়া এই মানুষদের চোখে মুখে আতঙ্কের ছাপ। সুদানের দক্ষিণাঞ্চলের যুদ্ধবিধ্বস্ত শহর আল ফাশির ও কাদুগলিতে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ। মঙ্গলবার সকালে প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, দুই কোটির বেশি মানুষ তীব্র খাদ্য সংকটে আর অন্তত তিন লাখ পঁচাত্তর হাজার মানুষ চরম অনাহারে মৃত্যুর মুখে পতিত হচ্ছে। শহরগুলো এখনও অবরুদ্ধ থাকায় সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না।
Please, right here in the center, somebody give him a microphone.
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস দোহায় এক সম্মেলনে সতর্ক করে বলেন, সুদানের সংকট নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
Which is spiraling out of control. For over eighteen months, El Fasher and the surrounding areas in North Darfur have been an epicenter of suffering, hunger, violence, and displacement.
এই দুঃস্বপ্নের অবসান এখনই ঘটাতে হবে বলে মন্তব্য করেন তিনি। বলেন, এল ফাশের ও আশেপাশের এলাকা মানবিক বিপর্যয়ের কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে লাখো মানুষ আটকা পড়েছে খাদ্য, পানি ও চিকিৎসাহীন অবস্থায়।
Hunger, violence, and displacement. And since the Rapid Support Forces entered El Fasher last weekend, the situation is growing worse by the day.
সুদানে আর কোনো অস্ত্র প্রবেশ করতে দেয়া যাবে না। একই সঙ্গে আমাদের বিচার নিশ্চিত করার ব্যবস্থাও করতে হবে, কারণ যে অপরাধগুলো ঘটছে তা এতটাই নৃশংস যে সেগুলোকে কোনোভাবেই ছাড় দেওয়ার সুযোগ নেই।
Hundreds of thousands of civilians are trapped by this siege. People are dying of malnutrition.
এদিকে সুদানের প্রতিরক্ষা মন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল ইয়াসিন ইব্রাহিম জনযুদ্ধে অংশ নেয়ার আহ্বান জানান। তিনি বলেন, সরকার শান্তি উদ্যোগকে স্বাগত জানালেও প্রতিরোধ অব্যাহত থাকবে।
لا يسعني أن أختتم هذه الكلمة دون الإشارة إلى صدمتنا جميعا من هول الفظائع التي
আরএসএফকে মদদ দেওয়ার অভিযোগের মধ্যে দোহা সম্মেলনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বলেন, এল ফাশেরে সংগঠিত হত্যাযজ্ঞ ও বর্বরতায় তারা স্তম্ভিত।
وهل كنا بحاجة إلى دليل ارتكبت في مدينة الفاشر في إقليم دارفور؟
তিনি যুদ্ধের অবসান ও রাজনৈতিক সমাধানের আহ্বান জানান, যাতে সুদানের ঐক্য ও সার্বভৌমত্ব অটুট থাকে।
حاجة إلى دليل آخر لندرك أن تجاهل لا بد أن يقود.
ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে নতুন দ্বার খোলা হতে পারে বলে বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধের শর্ত দিয়েছেন তিনি। এদিকে ওয়াশিংটনের সঙ্গে বৈরতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনে টানাপোড়েনের ফল বলে জানিয়েছে আইআরজিসি। এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনো চলমান রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
قرار بگیره.
যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সংঘাত কেবল রাজনৈতিক নয়, বরং স্বার্থ ও দৃষ্টিভঙ্গির দ্বন্দ্ব বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
کما اینکه شما در قبله قرار امکانات هسته‌ای و صنعت هسته‌ای داره یا نداره، اهل معامله ما با ایران معامله کنیم.
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা কেবল তখনই সম্ভব যদি তারা ইসরায়েলকে সমর্থন বন্ধ করে মধ্যপ্রাচ্য থেকে সামরিক ঘাঁটি সরিয়ে নেয় এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে। উনিশশো উনআশি সালে তেহরানে যুক্তরাষ্ট্র দূতাবাস দখলের বার্ষিকীতে দেয়া বক্তৃতায় তিনি এই বার্তা দেন। একই বার্তা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এক বিবৃতিতে আইআরজিসি জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনের টানাপোড়েনের ফল। তাদের দাবি, দূতাবাস দখলের সময় পাওয়া নথি থেকে প্রমাণিত হয় এটি কোনো কূটনৈতিক স্থাপনা নয়, বরং সিআইএর গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। ইরানের সশস্ত্র বাহিনীর সদর দপ্তরও বিবৃতি দিয়ে জানিয়েছে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সম্পূর্ণ প্রস্তুত। বিবৃতিতে বিশ্ব সাম্রাজ্যবাদ বিরোধী দিবসকে ইরানের জাতীয় মর্যাদা ও রাজনৈতিক স্বাধীনতার মোড় পরিবর্তনের দিন হিসেবে উল্লেখ করা হয়। এরই মধ্যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনও চলমান রয়েছে।
ایران چیزی نیست که بخوایم محدود بکنیم به شرکت یا عدم شرکت در یک نشست بین‌المللی.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, দুই বছরের বেশি সময় ধরে চলা ফিলিস্তিনে গণহত্যা প্রমাণ করছে এটি কেবল হুমকি নয়, একটি আঞ্চলিক সংঘাত। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি ও নিষ্ক্রিয় জাতিসংঘের কারণে ইসরায়েল এখনও মানবাধিকার লঙ্ঘন চালিয়ে যাচ্ছে।
الحمدلله جمهوری اسلامی ایران در جایگاهی هست که.
যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যে লুইভিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়ে মারা গেছে অন্তত সাতজন, আহত হয়েছেন অন্তত এগারো জন। দুর্ঘটনার পর এয়ারফিল্ড বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিমান বন্দরটি। এই ঘটনা নিশ্চিত করে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, U P S two nine seven six ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে লুইভিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। বেশ কয়েকটি ফ্লাইট পর্যবেক্ষণকারী সংস্থার মতে কার্গো বিমানটি হাওয়াই এর হনুলুলুর উদ্দেশ্যে যাত্রা করছিল। এফএএ জানায়, বিধ্বস্ত বিমানটি ছিল McDonnell Douglas M D one one মডেলের।